বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানের সঙ্গে ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা মৌসুমীকে একটি ছবিতে দেখা যায়। ছবিটি মূলত দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সময়ে বিএনপি জামাত জোট সরকারের আমলের ছিল। সেই সময় তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের সঙ্গে তোলা ছবিটি ছড়িয়ে পড়ায় ছবিটি নিয়ে অনেক চর্চা হয়েছে। প্রশ্ন এসেছে, মৌসুমী কি বিএনপি করতেন? এবার বিষয়টি নিয়ে কথা বললেন মৌসুমীর স্বামী চিত্রনায়ক omar sani। Omar Sani জানান, তারেক রহমান ও তার স্ত্রীর সঙ্গে মৌসুমীর ছবিটির জন্য অনেক ভুগতে হয়েছে তাদের। এ অভিনেতা বলেন, সময়টা ঠিক মনে নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো একটি অনুষ্ঠানে তোলা হয়েছে ছবিটি। ওই অনুষ্ঠানে আমরাও দাওয়াত ছিল, কিন্তু কক্সবাজারে শুটিং ছিল বলে সময় বের করতে পারিনি। এ কারণে মৌসুমী একাই গিয়েছিল সেখানে। অনুষ্ঠানে ববিতা আপা ও মান্না ভাইও ছিল। omar sani বলেন, এ ছবিটি পরবর্তী সময়ে কাল হয়ে দাঁড়িয়েছিল। সাধারণ শিক্ষার্থী ও মানুষের আন্দোলনের মুখে পতন হওয়া আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমানের সঙ্গে মৌসুমীর ছবিটির জন্য একাধিকবার রোষানলে পড়তে হয়েছে অভিনেত্রীকে। এছাড়া রাজনৈতিক নেতাদের সঙ্গে শোবিজ ও সঙ্গীত তারকাদের ছবি থাকার ব্যাপারে omar sani বলেন, আজ একটা কথা স্পষ্ট বলতে চাই, রাষ্ট্র যেখানে অবস্থান করবে সেখানে প্রজারা অবস্থান করতে বাধ্য থাকবে। শিল্পীদের সঙ্গে যে কারোর ছবি থাকতে পারে, কিন্তু এটা সত্য যে মৌসুমী দুই হাজার আঠারো সালের নির্বাচনে সংরক্ষিত মহিলা আসন থেকে মনোনয়ন চেয়েছিল, কিন্তু কেন চেয়েছিল সেটা জাহির করব না, তা একমাত্র আল্লাহ ভালো জানেন। সে রাজনীতিতে জড়াবে না বলে একটা সময় যুক্তরাষ্ট্রে পাড়ি জমায়। omar sani জানান, মৌসুমীর এই ছবিটি তাদের পরিবারকে ততটাই আতঙ্কিত করেছিল যে শেষ চোদ্দ বছর লন্ডনে কোনো ধরনের অনুষ্ঠানে যাওয়ার সাহস দেখাননি তারা। এ ব্যাপারে তিনি বলেন, লন্ডনে অনেক অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ ছিল, মৌসুমীর একারও ছিল। সেসব অনুষ্ঠানে অংশ নিতে আমরা অগ্রিম টাকাও নিয়েছিলাম, কিন্তু শিল্পী সমিতির কিছু মানুষ আমাদের নিয়ে এতটাই বাজে কথা ছড়ায় যে যে কারণে লন্ডনে যেতে সাহস হয়নি। এ কারণে অগ্রিম নেওয়া সেই টাকাও ফেরত দিতে হয়েছে। এ অভিনেতা আরও বলেন, অনেকের ধারণা ছিল আমরা লন্ডনে গেলে হয়তো তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করব। আসলে পারিবারিকভাবে অশান্তি যাতে না বাড়ে এজন্য এসব ঝামেলায় জড়াতে চাইনি আমি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।